সম্মানিত ভিউয়ার্স, কারফিউ চলাকালীন, অবরোধ চলাকালীন আব্দুল্লাহপুরের মাছ বাজারের চিত্র অনেকটাই শূন্য। মাছ ব্যবসায়ীরা আসতে পারে নাই, ক্রেতাও শূন্য। কেউ ই কম না, মাছ কম, লোকজন নাই, ইয়ে পাইকাররা মনে আসতে পারে নাই না অবরোধে, সবাই বসে অলস সময় পার করতেছে। যেহেতু ভিডিওটা আমি লোড দিতে পারবো না, হয়তো যখন নেট চালু হবে তখন দিব, এই জন্য একটু আব্দুল্লাহপুরের চিত্র আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। বিশাল মাছ বাজার, এই মাছ বাজার সবসময় সকাল থেকে জমজমাট হয়ে ওঠে। ভোর হওয়ার সাথে সাথে হাজার হাজার ক্রেতা এবং বিক্রেতার মিলন মেলায় পরিণত হয়ে যায় এই মাছ বাজারটা। দেখেন মানুষ নেই একদম, খুব দরকার ছাড়া কেউ বের হচ্ছে না বা বের হয় না। হয়তো কিছু কিছু লোক দেখা যাচ্ছে, এই পাশটা একদম শূন্য, হয়তো এই পাশে কিছু মানুষ দেখা যাচ্ছে যারা প্রয়োজনে বের হয়েছে, তবে খুবই কম। আব্দুল্লাহপুর মাছ বাজার হিসাবে সেই তুলনায় কিন্তু অনেক কম, ক্রেতা শূন্য। বিভিন্ন পাইকার যারা, তারা বসে সময় পার করছেন, যেহেতু গাড়ি আসতে পারেন নাই আর ক্রেতাও নাই, সব মিলিয়ে কিন্তু আব্দুল্লাহপুর মাছ বাজারের দেখেন চিত্র। কিছু পাঙ্কাশ মাছ দেখা যাচ্ছে। কত দিচ্ছেন দাদা? কত করে?
বল না, এটা আইর মাছ।
দুইশো টাকা কেজি পাঙ্কাশ। তারপর আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কত করে দিচ্ছেন? দুইশো টাকা। এই কাস্টমার নাই, মাছও নাই, কাস্টমারও নাই। স্বাভাবিক হইতে আর একটু সময় লাগবো না, পরিস্থিতি স্বাভাবিক হতে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কত করে দিচ্ছেন কেজি এটা?
কোনটা? তিনশো, নেওয়া দাম দুইশো আশি।
ও, তিনশো, নেওয়া দাম দুইশো আশি। যেহেতু কাস্টমারও নাই, মাছও খুব কম। এই হচ্ছে আব্দুল্লাহপুরের আজকের চিত্র, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কাকা ভালো আছে তো?
লোকজনও নাই, মাছও কম। কত করে দিচ্ছেন পাঙ্গাস?
বাচ্চা দেখা আশি দেয়, আমরা সত্তর ধরবো।
একশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ।
গরিবের ইলিশ একশো সত্তর টাকা। দেখেন। না না, আমি রেকর্ড করতেছি বাজারটা। সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, আজকে আবদুল্লাপুরের সর্বশেষ চিত্র আপনাদেরকে তুলে ধরলাম যে আবদুল্লাপুর সকাল থেকেই এই এই বাজার, এই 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 সাইডে যারা সবসময় যারা বাজার করেন তারা জানেন যে আবদুল্লাপুরটা কত জমজমাট একটা মাছ বাজার, পাইকারি মাছ বাজার। আর সেই মাছ বাজার এখন কিন্তু ক্রেতা শূন্য এবং পাইকাররাও নেই বললেই চলে। আবার দেখা হবে অন্য কোনো বাজারে বা অন্য কোনো নতুন ব্লকে। হয়তো কোনো একদিন আবার আবদুল্লাপুর আপনাদেরকে তুলে ধরবো। তখন অনেক ক্রেতা এবং বিক্রেতার মিলন মেলা শুরু হয়ে যাবে। যে কোনো এখন কারফিউ চলতেছে, এই জন্য মানুষ শূন্য এবং ক্রেতাও শূন্য, সব মিলিয়ে কিন্তু একদম বাজারটা ফাঁকা বললেই চলে। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।